Syria র অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোয়ানের সম্পর্ক বেশ পুরানো। বাশার আল আসাদের পতনের পর হায়াত তাহরির আল শাম ক্ষমতায় আসার পর থেকেই Syria র সঙ্গে সম্পর্ক পুনর্নির্মাণের চেষ্টা করেন এরদোয়ান। Syria য় নিজেদের কূটনৈতিক মিশন পুনরায় চালু করেছে তুরস্ক। একই সঙ্গে তুরস্কের গোয়েন্দা প্রধান ও শীর্ষ কূটনীতিককে আলোচনার জন্য Syria য় পাঠায় ankara. এবার Syria র প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর সৌদি আরব সফর শেষে তুরস্কে সফরে গেছেন আহমেদ আল শারা। স্থানীয় সময় মঙ্গলবার ankara য় দুই দেশের নিরাপত্তা, প্রতিরক্ষা ও কুর্দি বিদ্রোহী ইস্যু নিয়ে আলোচনা করেন রিসেপ তাইয়েপ এরদোয়ান ও আহমেদ আল শারা। মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠী সিরিয়ান ডিফেন্স ফোর্স ও is মোকাবিলায় শারাকে পূর্ণ সহায়তার আশ্বাস দেন এরদোয়ান। দামেস্কের ভৌগোলিক অখণ্ডতা নিশ্চিত করার উপর জোর দেওয়ার পাশাপাশি এসডিএফকে নিরস্ত্র করার আহ্বান জানান sharaa. দুই নেতা কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা করেন, যেখানে তুরস্ক Syria য় নতুন সামরিক ঘাঁটি স্থাপনের পরিকল্পনা করছে। Syria র ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করার প্রতিশ্রুতি দেন এরদোয়ান। আরব দেশগুলোকে দামেস্কের নতুন সরকারকে সমর্থনের আহ্বান জানান তিনি।
Buyurun.
পাশাপাশি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর পরিকল্পনাও আলোচনায় আসে। সিরীয় শরণার্থী প্রসঙ্গে এরদোয়ান জানান, দেশ স্থিতিশীল হলে স্বেচ্ছায় প্রত্যাবর্তনের হার বাড়বে।
Kuzeydoğusu'nun işgal altında tutan bölücü terör örgütü ve yandaşlarına karşı atılacak adımları.
এদিকে সামরিক ঘাঁটি নিয়ে শিগগিরই রাশিয়া ও Syria র মধ্যে আলোচনা হতে পারে বলে জানিয়েছে রুশ গণমাধ্যম তাস। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বগদানভ জানান, Syria য় রাশিয়ার সামরিক ঘাঁটি নিয়ে আরও আলোচনার প্রয়োজন। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।